আপনাদের ঘাড় মটকা দিবে। এজন্য আমি বলছি, ইসকন লীগ কারা বানিয়েছে, সিএনজি লীগ কারা বানিয়েছে, আনসার লীগ কারা বানিয়েছে, রিক্সা লীগ কারা বানিয়েছে, শেষ তক তারা আমাদেরকে ধ্বংসের জন্য তব লীগ বানিয়েছে। এটা কি লীগ? তব লীগ বলে। তাবলীগ এই পবিত্র শব্দকে অপবিত্র করবেন না। এজন্য কি বানিয়েছে আমাদেরকে ধ্বংসের জন্য? তব লীগ বানিয়েছে। কোন লীগ বানিয়ে কাজ হয় নাই, শেষ তক মনে করেছে তব লীগ দিয়ে কাজ হবে। এটাও জাতি বলবে, 18 কোটি জাতি বলবে নেই খায়েঙ্গে। কি বলবে বলেন? নেই নেই খায়েঙ্গে, নেই বলেন বলেন বলেন, নেই খায়েঙ্গে। মসজিদের দরজা একটা ঝাড়ু লাগা রাখবেন, ঝাড়ু আসলেই ললাটা মারবেন ঝাড়ু দিয়া। না, মসজিদের দুয়ারে ঝাড়ু ঝুলা রাখবেন। মসজিদের দুয়ারে কি ঝুলা রাখবেন? না, খুনিদের জায়গা নাই বলেন, খুনিদের জায়গা নাই। খুনিদের কি নাই বলেন? কোন মুসলমান কোন মুসলমানকে হত্যা করতে পারে? আচ্ছা, যে চারজন মুসলমান শাহাদাত বরণ করলো, যে চারজন মুসলমান নিহত হয়ে গেল, জানা নাই, আমার পরিচয় জানা নাই, এদের স্ত্রীদের কলিজার ব্যথা কোথায় যাবে? তুমি বলবা আমার জানা নাই কে মারছে, আপনি বলবেন আমি তো বাসায় ছিলাম, আমার জানা নাই কে মারছে। লেকিন ওয়াসিফ সাহেব, আপনি থেকে শুরু করে যতজনের ইশারা ছিল, যতজনের ইন্ধন ছিল, যতজনের বক্তব্য ছিল, যতজনের উৎসাহ ছিল, যতজনের লাঠি জুগিয়ে দেওয়া ছিল, যতজন রাতের অন্ধকারে হামলার পরিকল্পনা ছিল, প্রত্যেকের ঘাড়ে খুনের অপরাধ নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। দুনিয়াতে লোভিং করে বেঁচে যেতে পারেন, দুনিয়াতে লোভিং করে বেঁচেও যেতে পারেন, এয়ারপোর্টকে ম্যানেজ করে চলেও যেতে পারেন বাংলাদেশ থেকে, লেকিন খুনের দায় রব্বে করিমের কাছে এড়াতে পারবেন না। কি হয়? ম্যানেজ করে তো হইতেই পারে, হইতে পারে না, পারে না বলেন, পারে না, পারে না। হয়তো বা ইতিমধ্যে চলেও গেছে, ইতিমধ্যে কি বলেন, ইতিমধ্যে হয়তো চলেও গেছে, লেকিন খুনের দায় তো এড়াতে পারবেন না। রব্বে করিমের জমিন থেকে তো তুমি বের হতে পারবে না, যদি যাও তো ওখান তো যাওয়াই লাগবে। কথা তো মনে হয় দূরে চলে গেছে না? আল্লাহ কসম খায় আমাদেরকে কি বুঝিয়েছেন? কাদ আফলাহা মান যাক্কাহা, বলেন কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। চারজন মুসলমানকে জীবন্ত চারজন মুসলমানকে হত্যা করা, জীবন্ত চারজন মুসলমানকে হত্যা করে ফেলা, যারা প্রত্যেকেই তোমাদের মতো কালিমাওয়ালা, ঈমান, কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ করতে করতে যারা কাকরাইল গেছে। বাস্তব না বাস্তব বলেন? ওর মধ্যে তোমার মধ্যে ব্যবধান কোথায়? হ্যাঁ, ব্যবধান এখানে, যারা ছিল ময়দানে এরা ইহুদিদের পয়সা নেয় নাই, তোমরা ইহুদিদের পয়সা নেয়। আর যে দলিল, দলিল আমার কাছে আজকের পত্রিকা, দলিল আমার কাছে কি পত্রিকা, পিনাকি, ওই সাংবাদিকের নাম কি? পিনাকি ভট্টাচার্য। আল্লাহ এই যুবককে ইমানের দৌলত দিয়ে, ইমানের নূর দিয়ে আলোকিত করে দেন। আল্লাহ এই যুবককে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ পুরো উম্মতে মুসলিমার জন্য তাকে খালিদ ইবনে ওয়ালিদ বানিয়ে দেন। আল্লাহ এই যুবকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, তাকে ইমানের দৌলত আল্লাহ তাকে দিয়েই দেন। সে যেই সুন্দর রিপোর্ট করেছে আপনি আশ্চর্য হবেন। কি ভাই, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আমরা দুশ্মনের সাথে নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথে থাকবো। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথে কি? এখন দেখবেন কালকে হয়তো সাংবাদিক সম্মেলন করবে আমার বিরুদ্ধে নতুন করে। 500 টাকা দিলে 50টা সাংবাদিক জমা হয়, কোনো অসুবিধা আছে? বুঝেন না? তো জমা হয়েছে 50টা সাংবাদিক, উনি বলে দিয়েছেন আরেকজন আমাদের বিরুদ্ধে কথা বলেছে, ষড়যন্ত্র। গত 5টা বছর ধরে এক টানা ফ্যাসিস্টের উপরে ভর করে যা করেছে করেছ, লেকিন যাওয়ার পরে সুর পাল্টায়া আমাদেরকে বলে আমরা নাকি ওদের অংশ। মানে এই কুলাঙ্গার যা বলে সব মিথ্যা বলে। কি বলেন? যা বলে সব কি বলে? যা বলে সব মিথ্যা বলে। এত বড় পাগড়ি মাথা দিয়া আমাদের আদিব শাহ হুজুর দামাত বারাকাতুহু এক আশ্চর্য কথা বলছেন। আদিব শাহ হুজুর দামাত বারাকাতুহু বলেন যে হুজুরের ছোট মেয়ে হুজুরের সাথে হজে গেছে, তো এয়ারপোর্ট থেকে নামার পরে দেখে জুব্বা গায়ে দিয়ে এক বেটা বিড়ি খায়, আর একবার তোপ গায়ে দেয় না, তোপ গায়ে দিয়ে বিড়ি খায়। তো হুজুরের বেটি বলতেছে, আব্বু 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 তোপ গায়ে দিয়ে জুব্বা গায়ে দিয়ে বিড়ি খায়। মানে ওই বেটির কাছে বড় আশ্চর্য লাগছে, আব্বা এটা কি আশ্চর্য কথা, তোপ গায়ে দিয়ে বিড়ি খায়। আমরা আশ্চর্য, এত বড় পাগড়ি মাথা দিয়ে এত মিশা কথা কেমন কয়? তার পাগড়ি যত বড় মিশা কথা তত বড়। বাস্তব না বাস্তব? এত মিথ্যা কথা কিভাবে বলে? গতকালকে নাকি সারা বাংলাদেশে বাস থেকে নামায়া নামায়া এতাজিদেরকে আমরা পিটেছি। এরকম কোন ঘটনা কি বাংলাদেশে আছে? সে সাংবাদিকদেরকে বলতেছে। এই জন্য মিথ্যার বুনিয়াদ, যেটা মিথ্যার বুনিয়াদ কেন হবে না? যাদের কাছ থেকে টাকা নিয়েছ মিথ্যা দিয়ে তো ওদের জিন্দিগি। কি বলেন? মিথ্যা দিয়ে তো ইহুদিদের জিন্দিগি। এই জন্য বলেন ইহুদির উপর আল্লাহ লানত, বলেন লানত লানত, ইহুদির উপর আল্লাহ আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। কথা দূর চলে গেছে, আমি মূলত এই কথাগুলো বলার জন্যই এই সূরাটা তেলাওয়াত করছি। আপনাদের তাফসীরুল মাহফিল দেখছি, এটাও আমাকে সহযোগিতা করছে। ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশরে ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। আল্লাহ তাআলা বলেন, আমি পাঁচটা কসম খেয়ে বলি, আমি ফজরের কসম খেয়ে বলি। এক নম্বরে ফজরের কসম খেয়ে বলি। ফজরের কসম কেন খাইলেন? আল্লাহ তাআলার কাছে ফজরের দাম সবচেয়ে বেশি। বলেন, দিনের মধ্যে, দিনের রাতের মধ্যে ফজরের দাম কি সবচেয়ে বেশি? এই জন্য ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? আল্লাহর নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, ইমানদারের সাথে বলুন তো দেখি, যদি কেউ ঘোষণা দেয় একদিন এক মাস 30 দিন ফজরের নামাজের সুন্নত পড়লে তোমাকে গুলশানে একটা বাড়ি দেওয়া হবে, তুমি কয়দিন পড়বা বন্ধু? কয় বছর লাগায় পড়বেন? এক মাস পড়লে গুলশানে একটা বাড়ি, কয় বছর পড়বেন আপনি? হ্যাঁ, জীবনে কবে ছাড়বেন? এবার বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতুল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহ জিম্মাদারিতে ঢুকে গেল। বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা মাদ্রাসা ভর্তি হয়েছি কয় বছরে? 6 বছরে? আচ্ছা না, 7 বছরে। আমরা এই তোমার বয়স কত? আমার মামুন ভাই ছেলেটা, এই মামুন ভাই ছেলে, আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম বানায়, আল্লাহ জামানার কাসেম নাম তুমি বানায়। 6 বছর 7 বছর বয়সে আমরা মাদ্রাসা ভর্তি হয়েছি। যেদিন ভর্তি হয়েছি সেদিন থেকে ফজর নামাজ পড়া শুরু। আলহামদুলিল্লাহ বলেন, বাস্তব না বাস্তব? আমাদের মাদ্রাসা নুরানি জোয়ারছড়া মাদ্রাসা নুরানি ছাত্ররা ফজরের পর ফজর নামাজ পড়ে না পড়ে না? 7 বছরের বাচ্চা জোরে বলে না, 8 বছরের বাচ্চা পড়ে না পড়ে না? তাহলে বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি, আমরা ফজর নামাজ শুরু করছি জীবনে কবে থেকে? 7 বছর বয়স থেকে। এখন ইনি আমাদের এতাআতি বন্ধু, ইনি মাস্টার্স পাস, ইনি এতাআতি দোস্ত, অনার্স পাস, ইনি ডাক্তার সাহেব, ইনি ইঞ্জিনিয়ার সাহেব, ইনি প্রফেসর সাহেব। ইনাকে আপনি জিজ্ঞেস করেন ইমানদারের সাথে, ভাইয়া ফজর নামাজ কবে থেকে শুরু করছেন? বলবে অনার্স সেকেন্ড ইয়ার থেকে।
অথবা মাস্টার্স ফার্স্ট ইয়ার থেকে, অথবা ইন্টারমিডিয়েটের পর থেকে। বলবে কি বলবে না? বলেন না। এবার আপনি বলুন তো দেখি, যেই লোকটা 6 বছর থেকে ফজর ছাড়ে নাই আর যে ইন্টারমিডিয়েটের পর থেকে ফজর ছাড়ে নাই, এই দুজনের দাম সমান? হ্যাঁ, এই দুজনের দাম জীবনে কখনো সমান? আচ্ছা, এই দুজনের মধ্যে বেশ কম কত দূর? হ্যাঁ, আপনি বলেন কত দূর? আকাশ পাতাল। বলেন না কত দূর? শুধু এক সেজদা দিয়ে হলো আকাশ পাতাল। আরে সুবহানাল্লাহ বলেন। আমি এই জন্য এটা কাউন্ট করছি, এই জন্য কতদূর পার্থক্য? আকাশ পাতাল। কয় সেজদা দিয়ে আকাশ পাতাল? এবার 2 সেজদা, এবার একদিনের ফজর, এবার 10 দিনের ফজর, এবার এক মাসের ফজর, এবার এক বছরের ফজর। কি বলা? 6 থেকে 7 বছর বয়স থেকে আমার আব্বা, আল্লাহ তাকে তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমরা নুরানি পড়ছি বাড়িতে বসে, বাড়ি থেকে পড়ছি। আব্বা ফজরের পরে আজান দিলে ডাকাডাকি শুরু, এই চলো মসজিদে, এই মসজিদে উঠো, এই মসজিদে যাও। যাক গেল, যাইতে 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 আল্লাহ দাওরা পড়াইছে, যাইতে যাইতে আল্লাহ চাকরির মুদারিসি করতে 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 আল্লাহ বক্তা বানাইছে। এই বক্তৃতার জগতে ওয়াজ কইরা রাত 3টা বাজে ঘরে গেছি, আব্বার ঘরের পাশের রুমে শুয়েছি। আব্বা ফজরের আজান দিছে, উঠে কয়, এই শোন, আমি কিন্তু মসজিদে যাই, মসজিদে আয় না কিন্তু বুড়া গেলে ফিডা খাচ্ছে। বুড়া গেলে কি খাচ্ছে? ফিডা। ঠিক ফোলা ওয়াজ করেন, বাপের ফিডা ঠিক। কি ভাই, আমাদের ফজর ছুটছে কবে? আরে আলহামদুলিল্লাহ ছুটে নাই। আমাদের ফজর ছুটছে কবে বলেন? তা আপনি কার সাথে টাক্কা দিচ্ছেন? আপনি কার সাথে টাক্কা লাগাচ্ছেন? এই জন্য নিয়ত করেন আজ থেকে আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তবুও আমার মনে হয় ঢাকাই পৃথিবীতে এক শহর, ঢাকাই পৃথিবীতে এক শহর, যেই শহরের ফজরের নামাজের মসজিদে মুসল্লি সারা দুনিয়ার মসজিদের মোকাবেলা বেশি হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি গোটা মধ্যপ্রাচ্য সফর করেন, গোটা ইউরোপ আমেরিকা সফর করেন, গোটা মিডল ইস্ট সফর করেন, আপনি মসজিদ পাবেন ফজর নামাজে শূন্য। লেকিন আমাদের ঢাকার মসজিদগুলো ফজর নামাজে 2, 4, 5 জামাত সফ হয়ে যায়। হয় না? হয় না বলেন? লেকিন আপনি কি মনে করেন এটা মোট জনসংখ্যার কত ভাগের এক ভাগ?
হ্যাঁ, এবার কালকের জুমায় ফজরে কতজন, জুমায় কতজন? এমনি জুমায় কই থেকে আইলো এই মানুষ? আসমান থেকে নতুন করে নামছে নাকি এরা ফজরে ছিল? ফজরে এলাকায় ছিল না নতুন করে আসছে? ফজরে এলাকায় ছিল তো না, ওরা মসজিদে আসে নাই কেন? এবার রাসূল কি বলেন শুনেন, আল্লাহ নবী কি বলেন শুনেন। আল্লাহ নবী বলেন এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী আর মুমিনের জন্য বড় সহজ। এবার আল্লামা ইবনুল কাইয়িম তার একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া। এই কিতাবটা আমি ফেরি করি, এই কিতাবটা আমি পড়াশোনা করি প্রতিদিন। এই কিতাবটা 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমার প্রতিদিনের সিলেবাসে এই কিতাব। এটা আমার গাড়িতে রাখা, এটা আমার ঘরে রাখা, যখনই সুযোগ পাই তখনই খুলি, যখনই সুযোগ পাই তখনই খুলি। এটা আমার ওড়না, এটা আমার বিছানা। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া এটার মধ্যে লিখছেন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া এটার মধ্যে লিখছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে পরীক্ষা নেওয়ার জন্য ফজর দিয়েছেন। কি দিয়েছেন বলেন? পরীক্ষা নেওয়ার জন্য কি দিয়েছেন? ফজর দিয়েছেন। লেকিন ফজর পরীক্ষাটা এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজ হয় না যে সবাই পারে। কি বলছি? এত কঠিন হয় না কেউ পারে না, আর এত সহজ হয় না সবাই পারে। এজন্য তিনি বলেন যে ফজর নামাজ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, পরীক্ষা এত কঠিন হয় না কেউ পারে না, আর এত সহজ হয় না যে সবাই পারে। এজন্য ফজর নামাজ পরীক্ষা এত কঠিন নয় কেউ পারে না, এত সহজ নয় সবাই পারে। কি ভাই? এজন্য আলহামদুলিল্লাহ এত কঠিন নয় যে আমরাও পারি না, আমরা ফজর পড়ি। কি ভাই? আমরা ফজর পড়ি না? পড়ি না। আর যারা পড়ে না এত সহজ না সবাই পারে। এজন্য ফজর নামাজ কোনো মুমিন ছাড়তেই পারে না, কোনো মুনাফিক পড়তেই পারে না। আল্লাহ আর দাওয়াত দিত না, তবু কৌশলে তো সে আমাদেরকে কিছু একটা বলে গেছে। বলেন কোন মুমিন আর কোন মুনাফিক? আবার বলেন কোন মুনাফিক, কোন মুমিন? এই শহরে হাজারো জুমা পড়নেওয়ালা আছে যারা ফজর পড়ে না, আছে না নাই? প্রশ্ন, প্রশ্ন, হুজুর জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? প্রশ্ন, একজন একটু প্রশ্ন করেন তো ভাই, আপনি বলেন জুমার দাম বেশি না ফজরের ফরজের দাম বেশি? আমি কি উত্তর শুনতে চাইছি না আপনার কাছে? প্রশ্ন না তো শুনতে চাইছি। আবার প্রশ্ন, উত্তর প্রশ্ন করেন, আবার বলেন জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? বলেন। যদি বাইতুল্লাহ শরীফ হয়, যদি মক্কা শরীফ হয়, বাইতুল্লাহ শরীফ হয়, জুমার নামাজ হয়, সুবহানাল্লাহ বলেন, 1 কোটি মুসলমানের জামাত হয়, এই নামাজটার দাম কেমন হবে?
একজন নামাজ পড়লে, দুইজন নামাজ পড়লে একসাথে চারজনের সওয়াব, চারজন নামাজ পড়লে আটজনের সওয়াব, আটজন নামাজ পড়লে 100 জনের সওয়াব। এবার যদি 1 কোটি মানুষ একসাথে হয়, নাম্বার এক। দুই নাম্বার, বাইতুল্লাহতে নামাজ, এক ওয়াক্তের দাম 1 লক্ষ ওয়াক্ত, এক রাকাতের দাম 1 লক্ষ রাকাত, এক সেজদার দাম, এক সেজদার দাম 1 লক্ষ সেজদা। যদি বাইতুল্লাহ শরীফ হয়, জুমার নামাজের জামাত হয়, শায়েখ সুদাইসি ইমাম হয়, আর একজন মুসল্লি হয়, ওই মুসল্লি যদি একটানা 40 বছর জুমা পড়ে, যেই পরিমাণ নেকি হবে না, একদিন ফজর নামাজের দুই রাকাতের দাম তার চেয়ে বেশি। আমি বুঝাইতে পারছি? আমার অঙ্ক সীমিত, আমি বলেছি আমার আকল মতে, লেকিন আসলে আল্লাহর কাছে আরো বেশি দাম। এবার বলুন তো দেখি ফজর নামাজের দাম কত? কয় বছরের জুমার সমান? 400 বছর কারো পক্ষে সম্ভব? আচ্ছা 40 বছরে বলেন, 40 বছরের জুমা থেকে কোন জায়গার জুমা? বাইতুল্লাহর জুমা থেকে কি? এবার বুঝে থাকলে বলুন, ফজরের নামাজ বাইতুল্লাহর জুমা, বাইতুল্লাহতে 40 বছর একটানা জুমা পড়ার চেয়ে ফজর নামাজের দাম বেশি। তাহলে আজ থেকে ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। জোয়ানরা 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 ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুরব্বীরা তুললেন না তো, মুরব্বীরা তো জানে, আর মুরব্বীদেরকে হাত তোলানো আবার কিছুটা বেয়াদবি। ফজর পড়বো তো ইনশাআল্লাহ। মজার বিষয় হলো ফজর পড়লে রব বলেন, কি বলেন জানেন? এই শোনো, তুমি যদি ফজর পড়ো, তুমি যদি ফজর পড়ো, যাও কথা দিলাম, তুমি আমার, আমি তোমার। কি বলছে বলেন? বলে হুজুর কই বলছে এটা? বুখারী ও মুসলিম। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে। সুবহানাল্লাহ। আল্লাহ জীবনের শেষ দিনও ফজর নামাজ পড়ার তৌফিক দান করুন। ইদানিং আমাদের দেশে একটা প্রবণতা হয়েছে, উমরা করার প্রবণতা হয়েছে না? হয়েছে না? মাশাআল্লাহ ভালো, এই প্রবণতা ভালো। উমরা করার প্রবণতা ভালো না খারাপ? ভালো। লেকিন উমরা করতে গিয়ে উনি আসর নামাজ পড়ে না, বুঝেন না? উমরা করতে গিয়ে উনি জোহর নামাজ পড়ে না, উনি এখান থেকে এয়ারপোর্টে যেতে যেতে জোহর নামাজ শেষ, বিমানে উঠতে উঠতে আসর নামাজ শেষ, নামতে নামতে মাগরিব এশা শেষ।
আছে না নাই? এবার এয়ারপোর্ট থেকে নাই না, ওই মাল আজান দিয়ে দিছে কিন্তু 4টা বাজে, এখন কিন্তু জামাত হবে, কিন্তু লাগেজ কালেকশন করতে করতে আসর আর মাগরিব দুটোটা শেষ। আছে না নাই? এবার বলুন তো দেখি তার এক উমরার দাম কত, এক ফজরের দাম কত? হ্যাঁ? যদি 70,000 উমরা করে, 70,000 একদিনের একটা ফজরের নামাজের দাম হবে না। আমি কি উমরা করতে নিষেধ করছি নাকি উমরার সাথে সাথে নামাজও পড়বো? জোরে বলেন। তাহলে নামাজ জরুরি না উমরা জরুরি? তাহলে নামাজের জন্য উমরা ছুটবে না উমরার জন্য নামাজ ছুটবে? কি হয়? জিদ্দা থেকে মক্কা যাওয়ার পথে আসরের নামাজ উনি পড়েন না, মাগরিবের নামাজ উনি নামেন না, কি ও উনি উমরা করতে যাচ্ছেন। তোমার এই উমরা আল্লাহ লাগবে না। আল্লাহ কয় তোর এই উমরা আমার লাগবে না। আল্লাহ আমি কি মনে কষ্ট দিয়ে ফেলছি? শুধু মনে কষ্ট দিয়ে ফেলছি। এই জন্য উমরাও করবো, ফজর নামাজও পড়বো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি রমজান মাসে উমরা করে, সেজন্য রাসূল বলেন সেজন্য আমার সাথে হজ করলো। তাহলে উমরার দাম আছে না নাই? কিন্তু উমরার দামের থেকে ফজরের নামাজ দাম কত গুণ বেশি? আমাদের যাত্রাবাড়ির শায়েখ হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু হুজুর একবার হুজুরের রুমে আমি আর হুজুর, আল্লাহ আমার বারবার উমরা দেয়, প্রতি বছর বারবার। তো হুজুর আমারে কয়, তুমি তো প্রত্যেক বছর বারবার উমরা করো, আচ্ছা তুমি আমারে কওসাই, তুমি আমাকে বলো তো যাওয়া আসার পথে নামাজ ছুটে? আমিও দৃঢ়তার সাথে বলছি আলহামদুলিল্লাহ আমার নামাজ ছুটে। আমি দৃঢ়তার সাথে বলছি আলহামদুলিল্লাহ আমার নামাজ ছুটে না। হুজুর আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। কিন্তু যদি নামাজ ছুটে যায় তোমার উমরার কারণে, এই উমরা দিয়ে ওই নামাজের কাফারা হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আচ্ছা, এখান থেকে নিউ মার্কেট গেছেন বিবি নিয়ে বাচ্চা নিয়ে, আর প্রতিমধ্যে আপনার আসর নামাজ মাগরিব নামাজ ছুটে গেছে, এরকম বাজার আপনাদের শহরে আছে না নাই? কি আছে না নাই? তাহলে নিয়ত করেন আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন জামাতের সাথে পড়বো। আল্লাহ তৌফিক দান করেন। হুজুর আমি কি বলবো, আমি তো আল ফাজর তেলাওয়াত করছি, এখন আল ফাজরের মধ্যে আমি রয়ে গেছি। কোন মানুষ যদি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে